নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এটা আপনারা জানেন আমার সেকেন্ড চ্যানেল, আমার মেন চ্যানেল অ্যাস্ট্রো প্রণয়, ওখানে প্রত্যেক দিনের রাশিফলগুলো থাকে আর এটায় মান্থলি রাশিফল বা কিছু অন্য ধরনের ভিডিওগুলো থাকে। তো এটা সিংহ রাশির ভিডিও, অর্থাৎ আপনি যখন সিংহের মানুষ বা আপনি যদি একজন সিংহর জাতক বা জাতিকা হন, এই যে নতুন মাস জুলাই মাস, এই মাস আপনাদেরকে কি রেজাল্ট বা কি ফল দেবে, কি হতে পারে তার আলোচনা আমি এই ভিডিওতে আপনাদের কাছে শেয়ার করব বা তুলে ধরার চেষ্টা করব। তো প্রত্যেক দিন বলি, আপনাদের চ্যানেল আপনাদের ভিডিও সাথে থাকতে হবে। আমিও রেগুলারলি আপডেটগুলো নিয়ে আসি। ডেসক্রিপশান দেখুন, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, তো চাইলে আপনারা যোগাযোগ রাখতে পারেন বা কথা বলতে পারেন, হতে পারে। তাহলে বন্ধুরা চলুন শুরু করি বা শুরু করা যাক। জুলাই মাসে সিংহর জাতক বা জাতিকাদের কী ফল দেবে। কিন্তু ভিডিও শুরু করার আগে লাস্ট একটা কথা বলে নিই, বড় সিদ্ধান্ত, বড় আলোচনা, বড় কথাবার্তা কারোর সাথে কথা বলে নেবেন। দেখুন, সিংহের মানুষজনদের জন্য দুটো ব্যাপার ভীষণ পজিটিভ। এক, দশমে বৃহস্পতি। দুই, এক নম্বর 10th হাউসে বৃহস্পতি, দুই নবমে মঙ্গল, ভাগ্যের জায়গায় এবং কর্মের জায়গায় বৃহস্পতি বসে থাকা, পঞ্চম পতি। এখানে প্রথমত আমি আসব, রবি শুক্রের একটা দারিদ্র যোগ দিয়ে মাস শুরু হচ্ছে বা মাসের সূচনা হচ্ছে। এক্ষেত্রে রবি শুক্রের এই যোগ আপনাদের শরীরে শারীরিকভাবে কম বেশি ভোগাবে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। কারণ তৃতীয় দশম পতি হিসাবে মারকত্ব দোষ থাকছে, যদিও মেন মারক শনি, কিন্তু এক্ষেত্রে শরীর নিয়ে ভোগান্তি বা চাপ একটা থেকে যাচ্ছে। আর এই রবি শুক্রের দারিদ্র যোগ অর্থের ব্যাপারে কম বেশি চাপ তৈরি করে, আমি সেটা আসছি। তো খুচরো প্রবলেমগুলো চলতে পারে, কিন্তু এক্সপেক্টেড, যেহেতু ষষ্ঠপতি দশমে বসে রয়েছে, ফোর্থকে দেখছে, বড় অসুবিধা বা বড় অসুস্থতা আসছে না। আমার এজেড বা আমার বাবা মা, আমার যারা সিনিয়র মানুষগুলো রয়েছেন, তাদের হেলথ, তাদের স্বাস্থ্য এক্সপেক্টেড যে ভালো থাকছে বা ভালো চলছে। আমি যখন সিংহের জাতক বা জাতিকা, প্রেগনেন্সি পিরিয়ড চলাদের, যাদের যে বোনদের প্রেগনেন্সি পিরিয়ড বা গর্ভাবস্থা চলছে, তারা কম বেশি ভালো রেজাল্ট বা পজিটিভ রেজাল্টই পাবেন, এক্সপেক্ট করব বা আশা করব। তো আমি যখন সিংহ হচ্ছি, আমার পেরেন্টস বা এজেডদের শরীর ভালো থাকছে, বাচ্চাগুলো ভালো থাকছে এবং বড় অসুস্থতার জায়গা নেই। দ্বিতীয় ভাব ভীষণ মাত্রায় উইক, এক নম্বর দ্বিতীয় কেতু, দ্বিতীয় পতি দ্বাদশে, রবি শুক্রের দারিদ্র যোগ, একাদশ ভাবের ওপর বসে থাকা, ধন নাশ যোগ তৈরি করছে। তো এই ক্ষেত্রে অর্থ নষ্ট, অর্থ কষ্ট, ফাইন্যান্সিয়াল ক্রাইসিস বা ক্রাইসিসের সম্ভাবনা প্রবলভাবে দাঁড়াচ্ছে। আপনি যখন সিংহের জাতক জাতিকা বা মানুষ, অর্থর ব্যাপারে এই মুহূর্তে বড় সিদ্ধান্ত নেবেন না, যতটা সম্ভব একটু রয়ে সয়ে, একটু কঞ্জুসি করা বলতে পারি, একটু দেখে শুনে চলতে হচ্ছে। দ্বিতীয় ভাব স্ট্রং নয়। হ্যাঁ, দশমে বৃহস্পতি, সেই বৃহস্পতির দৃষ্টি ফোর্থকে দেখছে, হয়তো আপনাকে পার করে দেবে, আমি বলছি না যে সেরকম ব্যাপার, কিন্তু অর্থের একটা সংকট বা একটা কম বেশি চাপ আপনার বা আপনাদের ক্ষেত্রে থেকে যাচ্ছে, ওয়েদার আপনি সিংহের জাতক বা জাতিকা হচ্ছেন বা মানুষ হচ্ছেন। তো বন্ধুরা, এই জায়গা বা এই দিক দয়া করে খেয়াল রাখবেন। ট্যুর অ্যান্ড ট্রাভেল কিন্তু ভালো রেজাল্ট দেবে। এবার হতে পারে বাড়ি, বাড়ির কাজ, জমির কাজ, ভূমির কাজ, এগুলো যদি করতে চান সেটা আপনি করতে পারেন, কিন্তু অধিক ব্যয়কে নির্দেশ করছে, অর্থের টানাপোড়েনকে নির্দেশ করছে, ফ্যাক্ট এটা। তো এটা একটু দেখবেন বা দেখার দরকার আছে। দেখুন বন্ধুরা, আমি যেটা দিয়ে আপনাদের শুরু করেছিলাম, যেটা দিয়ে আমি মানে শুরু করেছিলাম আর কি, দ্বিতীয়ায় এই দশমে বৃহস্পতি, নবমে মঙ্গল, ভাগ্যদেবী স্ট্রং, ভাগ্যের সাপোর্ট পাবেন, এটা এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে বৃহস্পতির দশমে বসে থাকা, স্টেবিলিটি পাবেন জীবনে, যিনি যেখানেই কর্ম করছেন বা যেটা যার ওয়ার্ক প্লেস, স্টেবিলিটি এক্সপেক্টেড বা স্টেবিলিটি আশা করতে পারি। কর্মক্ষেত্রে কাজ এগোচ্ছে, কর্মক্ষেত্রে সিনিয়র, ওপর লেভেল, হায়ার অথরিটিসদের সাপোর্ট পাচ্ছেন। কলিগদের সাপোর্টের জায়গাটা একটু খারাপ, কলিগদের সাথে গন্ডগোল লাগতে পারে, হাউসওয়াইফ হলেও কলিগ যারা তাদের সাথে গন্ডগোল লাগতে পারে। ওপর মহল, আপার লেভেল, তাদের সাপোর্ট দেখাচ্ছে, তো দেখবেন এটা ভালোর দিকে যাচ্ছে। চাকরি চেঞ্জ, চাকরি প্রমোশন, চাকরির উন্নতি চেষ্টা করা যেতে পারে, যাবে। চেঞ্জ যে কোনো জায়গায় হতে পারে, কাছাকাছিও হতে পারে, দূরেও হতে পারে, অসুবিধা নেই। তবে দূর থেকে কাছে সেটা খুব একটা ভালো নয়। ব্যাঙ্গালোর থেকে কলকাতা খুব একটা ভালো নয়, কলকাতা থেকে কলকাতা, কলকাতা থেকে ব্যাঙ্গালোর, এটা বরং ভালো বলতে পারি। আপনি যখন সিংহের মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন, যত বড় শত্রুতাই থাক আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আপনি সিংহর মানুষ বা জাতক জাতিকা হলে যত বড় শত্রুতাই থাক, হ্যাঁ প্রেসার চাপ থেকেই যায়, কিন্তু ভাগ্য সাথে রয়েছে, অসুবিধা হওয়ার মতো জায়গা নেই, হবে না। বেটার, ভালো প্রজেক্ট, ইম্পর্টেন্ট প্রজেক্ট। ইভেন যারা মার্কেটিং বা সেলসের ছেলে মেয়ে, তাদের টার্গেট অ্যাচিভ করতেও অনেকটা সুবিধা বা সুযোগ আসবে। ধরুন আমি সেলসে কাজ করি বা মার্কেটিংয়ে রয়েছি, ফ্রেশার্সদের ক্ষেত্রে সম্ভাবনা কিন্তু ভীষণ প্রবল। ফ্রেশার্স বা ফ্রেশার্স যারা ছেলে মেয়ে মানুষজন, তাদের ক্ষেত্রেও কিছু না কিছু করা, কিছু পাওয়া এটা প্রবল। এবং যারা বেকার হয়ে আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু শুধু এই মাস বলবো না, আগামী কিছু মাস চাকরি ক্ষেত্রে সম্ভাবনার জায়গাগুলো তৈরি করছে, দেখবেন। বন্ধুরা, সেভেন্থ হাউসে বক্রী শনি, এটা বিজনেসের ব্যাপারে কিন্তু ভালো রকম চাপ ক্রিয়েট করে দেয়। আপনি যখন সিংহের মানুষ, আপনি যখন বিজনেস করছেন বা বিজনেস চালাচ্ছেন, আপনাকে অনেক বেশি সাবধানে বা সতর্ক থেকে বিজনেস করতে হবে। কাস্টমার কাটতে পারে, লেবার প্রবলেম তৈরি হতে পারে, কাস্টমারদের সঙ্গে আপনার ডিস্টেন্স তৈরি হতে পারে। ভালো প্রোডাক্ট সেল করতে, কোয়ালিটি প্রোডাক্ট সেল করতে প্রবলেম হবে, পার্টনারশিপ বিজনেস দেখে চলবেন। তো এই মুহূর্তে সিংহর ব্যবসার ব্যাপারে কিন্তু চাপ আছে, চাপ বাড়ছে, কোনো না কোনোভাবে বিজনেসের স্ট্রেস, প্রেসার বা অবস্ট্রাকশনস, অসুবিধা এগুলো কিন্তু তৈরি হতে পারে। বন্ধুরা, সিংহকে এই জায়গা বা এই দিকটা আমার মতে বা আমার মনে হয় অনেক বেশি লক্ষ্য রেখে চলতে হচ্ছে এবং আরও বেশি ফ্লেক্সিবল থাকতে হচ্ছে। কি করে সেল বাড়ে, কি করে কাস্টমারদেরকে আরও ইমপ্রেস করা যায়, এটাকে পজিটিভলি ভাবতে হবে। আবার সিংহ রাশির এই মুহূর্তে দাঁড়িয়ে সপ্তমভাবে শনি বক্রী, আমি প্রথমত বলবো বক্রী এমনিতেই সিংহের সেভেন্থ হাউসে শনি বসে দাম্পত্য জীবনকে প্রবলেম রাখছিল, অসুবিধার মধ্যে রাখছিল দাম্পত্য জীবন বা হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক। কিছু ক্ষেত্রে হাজব্যান্ড বা ওয়াইফ, তৃতীয় ব্যক্তি মানে প্রেম বলছি না, বাড়ির লোকজন, বাড়ির মানুষজনদের মানে কথাবার্তা, এদের দ্বারা প্রভাবিত হচ্ছিল এবং এই বক্রী শনি দাম্পত্য জীবনকে এই মুহূর্তে কিন্তু অসুবিধার করবে। হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কর জায়গা একটু লক্ষ্য রাখার, একটু নজর রাখার বা একটু একটু হলেও দেখে শুনে বা বুঝে শুনে চলার আমার মনে হয় প্রয়োজন রয়েছে। যদিও সিংহের প্রেম ভালো, বৃহস্পতি স্টেবল হয়ে যাওয়া, পঞ্চম এবং অষ্টমপতি বৃহস্পতি স্টেবল হয়ে যাওয়া প্রেমের জন্য ভালো। প্রেম, যাদের প্রেম কাট অফ হচ্ছে, প্রেমে অসুবিধা চলছে, গণ্ডগোল চলছে, ঝামেলা চলছে, এটা বেটার রেজাল্ট দেবে, ভালো ফল দেবে বা ভালো রেজাল্ট দেবে। কিন্তু বন্ধুরা, দাম্পত্য জীবন সামলান, বিয়ের যোগাযোগ, বিয়ের কথাবার্তা এগোনো বা দেখাশোনা করা, এটাও ভালো হচ্ছে। বাট হাজব্যান্ড ওয়াইফ কিছু ক্ষেত্রে ফ্যামিলির মানুষজন একটু প্রবলেম আসতে পারে এবং বিশেষত পার্টিকুলার কোনো বিশেষ ইনভলভমেন্ট দাম্পত্য জীবনের ক্ষেত্রে ক্ষতি করবে। ধরুন বাড়ির লোকের ইনফ্লুয়েন্স, পার্টিকুলার কারোর কথা শুনে আপনি চলছেন, হয় না অনেক ক্ষেত্রে, এটা একটু লক্ষ্য রাখবেন। আপনি সিংহের জাতক জাতিকা বা মানুষ যখন হচ্ছেন বা থাকছেন, তো এটা বন্ধুরা খেয়াল রাখতে হবে বা নজর রেখে চলতে হবে, আমার মনে হয় প্রয়োজন। সন্তান সুখ বাড়বে, সন্তানের সাকসেস বা সাফল্য কিন্তু আমার মনে হয়, আমি আশা করতে পারি বাড়বে বা বাড়তে চলেছে সিংহের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। তো কোনো না কোনোভাবে সন্তান সুখ বেড়ে যাওয়ার কথা, সন্তানের সাকসেস রয়েছে বা বেটার রেজাল্ট হচ্ছে। পারিবারিক অ্যাডজাস্টমেন্টগুলোও মোটের ওপর ভালো, খারাপ নয়। পরিবারের সাথে রিলেশনশিপ বা বন্ডিংগুলোও মোটের ওপর ভালো। যদিও পয়সার একটা চাপ দেখাচ্ছে, বিজনেসের একটা চাপ দেখাচ্ছে, দাম্পত্য জীবন কিছু ক্ষেত্রে প্রবলেম দেবে, পরিবারের সাথে মোটামুটি বন্ডিংগুলো ভালো হচ্ছে বা স্টেবল যাচ্ছে।
লিগাল নিয়ে প্রবলেম নেই, কোর্ট কাছারি, জায়গা জমি, পুলিশি ঝামেলা আশাবাদী খুব বেশি প্রবলেমের মধ্যে বা প্রবলেমে আপনাকে রাখবে না আপনি যখন সিংহের মানুষ হচ্ছেন। তো লিগাল ব্যাপার স্যাপার স্টেবল যাচ্ছে, স্টেবল থাকছে বা পজিটিভ থাকছে, অসুবিধা নেই। তো বন্ধুরা, লাস্ট পার্ট বা শেষ পার্ট, সেটা হচ্ছে এডুকেশান, বিদ্যা বা শিক্ষার যে জায়গা, কেমন যাবে, কি হতে পারে। দেখুন, আমি দু তিনটে জায়গাকে ভাগ করছি। এক হচ্ছে ফোর্থে বৃহস্পতির দৃষ্টি, নবমে মঙ্গল। এই যে কানেকশান, এই বৃহস্পতি মঙ্গলের কানেকশান বা প্রেক্ষা পড়াশোনায় নিশ্চিত সাফল্য দেবে, নিশ্চিত সাফল্য দেবে। টিচারদের সাপোর্ট, ভালো পড়াশোনা, ভালো লেভেলের পড়াশোনা, আশাবাদী আপনাকে যথেষ্ট পজিটিভ রেজাল্ট দিয়ে যাবে। রিসার্চ ওয়ার্ক, পিএইচডি বা এই ধরনের পড়াশোনাগুলো, কোনো এন্ট্রান্স এক্সামের পড়াশোনা, যেমন গেট দেবো, নেট দেবো, এই পড়াশোনাগুলোকে আরও সিরিয়াসলি নিতে হচ্ছে। আপ টু মাস্টার্স পড়াশোনা ভালো হচ্ছে। হ্যাঁ, এবার কিছু ক্ষেত্রে কিছু জনের হয় প্রেম ভালোবাসা, সেখানে অতিরিক্ত ইনভলভমেন্ট, এগুলো খারাপ করে, সেটা অ্যানাদার ইস্যু। কিন্তু এক্সপেক্ট করব সিংহর বিদ্যার জায়গা বা এডুকেশনের জায়গা, ইভেন যারা চাকরির পড়াশোনাও করছেন, গ্র্যাজুয়েশান, মাস্টার্স, কোনো পড়াশোনায় ঢুকবেন, মানে নতুন করে শুরু করবেন, এই পড়াশোনাগুলো স্টেবল, অসুবিধা নেই বন্ধুরা। তো পড়াশোনা পজিটিভলি করুন, রেজাল্ট ভালো, উচ্চশিক্ষা একদম টপ লেভেলের, এবং কিছু ক্ষেত্রে বাইরে গিয়ে পড়াশোনা, এটা একটু ভোগাতে পারে একটু। তো আপনি এই ব্যাপারে একটু সিরিয়াস থাকুন, সিরিয়াস হন, অসুবিধা নেই আপনি সিংহের জাতক বা জাতিকা হলে। তো এটাই ওভারঅল সিংহের একটা জিস্ট, কি হবে, কি হতে পারে, কিভাবে চললে ভালো হতে পারে। ভাই, ভাতৃস্থানীয় ব্যক্তি, বোন, মোটামুটি এদের সাথে সম্পর্কগত দিক ঠিক আছে, একটু কথা কাটাকাটি বাড়তে পারে, সেটাতে অসুবিধা নেই। আশা করছি ভিডিওটা 5 থেকে 10% আপনাদের চলতে সাহায্য করবে বা সাপোর্ট করবে। তো এটুকুই থাক, আপনারা ভালো থাকুন, আপনারা সুস্থ থাকুন আর শান্তিতে থাকুন। নমস্কার।